আজ আমি তোমাদেরকে এসআই এর ফর্ম ফিল আপটা দেখাবো।
আর পাঁচশো চাল
দেখো, যাদের নাম দু হাজার দুইতে রয়েছে তাদের কিন্তু এখানে প্রথম দেখতেই পাচ্ছ, এখানে তার যেমন জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, এটা তো নর্মালি হয়েই যাবে।
তাহলে আট টাকা হবে না? কেরোসিনটা নিয়ে আসবি। হ্যাঁ, ওইটা মাপো চালটা, দেরি করে পাঠাবো, আমি কাজে বেরিয়ে যাবো।
অভিভাবকের নাম হলো ইনার, এটা আমার ঠাকুমা।
ঠিক আছে, আট টাকা হবে তো?
তো এখানে ওনার স্বামীর নামও দিতে পারবে বা ওনার বাবা মায়ের নাম দিতে পারবে। আর এই জায়গাটা যেহেতু রয়েছে, সেই জায়গাটা তুমি ওনার স্বামীর নামটা দিতে পারবে। আর এপিক নম্বর, আর যার রয়েছে নাম তার এখানে হবে, বুঝলে। আর যাদের নেই দু হাজার দুইতে তাদের এখানে লিখতে পারবে। আর এইখানটা যেটা, এটা বিধান তোমাদের দু হাজার দুইয়ের যে লিস্ট বেরাবে তার বিধান ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর তার বাঁদিকেই থাকে দেখবে। আর এখানে তার ক্রমিক নম্বর, মানে যার নাম যেইখানে এসেছে সেই নাম্বারটা, মানে যত নাম্বারই এসেছে তত number. That's it. Thank you everyone.